দাবি মোদের একটাই।
দেখতেই পাচ্ছেন দর্শক, বিশাল একটি মিছিল জামাত ইসলামের লালপুর উপজেলার পক্ষ থেকে শুরু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ওই মাথা থেকে এই মাথা আসতে আসতে দেখছেন দর্শক, আমার অবস্থা শেষ। ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা, আমার নেতা তোমার নেতা।
দেখতেই পাচ্ছেন দর্শক, লালপুর উপজেলা জামাতের পক্ষ থেকে বিশাল একটি মিছিল অনুষ্ঠিত হতেছে পিয়ারের দাবিতে। এদের একটাই দাবি, পিয়ার পদ্ধতি দিয়ে এই জাতীয় সাধারণ নির্বাচন যেন অনুষ্ঠিত হয়। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল একটি মিছিল চলে আসতেছে। যত দূরে দেখেন যাই খালি দেখছি লোক আর লোক। ও মাই গড। লালপুর উপজেলায় জামাতের পিয়ারের দাবিতে বিক্ষোভ মিছিল চলছে, আপনারা শুনতে দেখতে পাচ্ছেন। এত লোক, মানে অলরেডি 2 মিনিট হয়ে গেছে, লোক যেন কমছেই না, দেখতেই পাচ্ছেন আপনারা।
হবে না, গোপাল বলে হবে না।
দেখতেই পাচ্ছেন দর্শক, বিক্ষোভ মিছিল বলে কাক বোঝা হয়। লালপুরের উপলক্ষে পিয়ারের দাবিতে জামাত ইসলামের বিক্ষোভ মিছিল চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন লোক যেন ঢল নেমেছে। লালপুর উপজেলায় জামাতের কর্মীদের ঢল নেমেছে, দেখতেই পাচ্ছেন।
কালাম ভয় ভয় নাই, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
বদল সুতের হাতিয়ার
আরেকবার
গর্জে উঠুক আরেকবার, অ্যাকশন টু অ্যাকশন, চাঁদাবাজির বিরুদ্ধে জামাত ইসলামীর অ্যাকশন,
আমার অবস্থা দেখছেন, ডাইরেক্ট অ্যাকশন,
দাঁড়িপাল্লার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
লালপুর বাগাতিপাড়ায় কোনো বীর আছে নাকি ভাই?
আরে মামা, মামা অবস্থা দেখেন আমার। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
দেখতেই পাচ্ছেন দর্শক, অলরেডি 3 মিনিট হয়ে গেছে জামাতের যে বিক্ষোভ মিছিল চলছে, দেখেন এক পর্যায়ে শেষ হচ্ছেই না, এত দূর এত যাচ্ছে, 3-3 মিনিট হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তারপরেও মানে শেষ হওয়ার কোনো নামগন্ধই দেখতেছি না। এখনও দেখেন যতদূর ক্যামেরা যাচ্ছে খালি লোক আর লোক। জামাত ইসলামের এত কর্মী মানে লালপুর উপজেলার পক্ষ থেকে হচ্ছে, আমি তো মানে কি বলবো ভাষায় খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে যে আল্লাহ তাআলা নিজে ফেরেশতা মনে হচ্ছে পাঠায় দিচ্ছে। দেখেন লালপুর উপজেলার ছোট একটা, দেখেন কত লোক, লোকের কোনো বিকল্প নাই, দেখতেই পাচ্ছেন।
আল্লাহর আইন চাই, পিয়ার ছাড়া নির্বাচন।
এটা লালপুর উপজেলায় জামাতের বিক্ষোভ মিছিল পিয়ারের দাবিতে চলছে, দেখতেই পাচ্ছেন। এনাদের একটাই বক্তব্য, পিয়ার ছাড়া জাতীয় নির্বাচন সংসদ করা সম্ভবই না। জামাতের একটাই আজকের এই মিছিলের একটাই আপনার বক্তব্য, পিয়ার নির্বাচন, পিয়ার নির্বাচন, পিয়ার ছাড়া নির্বাচন এরা সম্ভবই না, বাংলাদেশের সুষ্ঠু সম্ভবই না। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন দর্শক, ক্যামেরা এখনও যত দূর যাচ্ছে খালি লোক আর লোক, এত লোক মানে বলি বোঝানো যাবে না। আমার ক্যামেরায় অলরেডি 4 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন 4 মিনিট হয়ে গেছে, তারপরে লোকের কোনো শেষ হচ্ছেই না। এত লোক পরিমাণ এই লালপুর উপজেলা জামাতের বিক্ষোভ মিছিলে পিয়ারের দাবিতে এরা ওনারা মনে করেন পিয়ারের দাবিতে ওনারা বিক্ষোভ মিছিলটা শুরু করছে। নির্বাচন পিয়ার ছাড়া নির্বাচন হবে না, ওনাদের একটাই দাবি। দেখতেই পাচ্ছেন অলরেডি 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট হয়ে যাচ্ছে, তারপরে লোক কমতেছেই না। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশে চলে যাবে এই ছোট্ট এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি সাপোর্ট দিবেন। সবাই যেন এই শোটা দেখতে পারে, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকছে, বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন, লাইক করবেন। দেখতেই পাচ্ছেন অলরেডি 5 মিনিট হয়ে গেছে, তারপরেও দেখেন চলছেই।
নির্বাচনের চাই, দাবি মোদের একটাই, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চান্দাবাজি ছাইরা দে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইরা দে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চান্দাবাজি ছাইরা দে, তরি লাগলে তরি নে, শেখ হাসিনার ফাঁসিতে
দর্শক দেখতেই পাচ্ছেন অলরেডি 6 মিনিটের কাছাকাছি চলে আসছে, তারপরে দেখেন লোক যেন কমতেছেই নাই। এত বড়
action to action,
বিক্ষোভ মিছিল হচ্ছে জামাতের পক্ষ থেকে পিয়ারের দাবিতে, দেখতেই পাচ্ছেন যেন লোক কমতেছে না, লোকের তো পুরো ঢল নেমেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
action to action, স্বৈরাচারের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, ফ্যাসিবাদীর বিরুদ্ধে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি
আল্লাহু আকবার। আছে, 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 আছে। দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা। দেখতেই পাচ্ছেন দর্শক, অলরেডি 7 মিনিট চলে যাচ্ছে, তারপরেও লোক দেখেন আসতেছেই আসতেছেই। অলরেডি 7 মিনিট প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরেও যেন লোকের ঢল কমছেই না, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখেন দর্শক, দেখেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, সবাই যেন ভিডিওটা দেখতে পারে। অলরেডি দেখতেই পাচ্ছেন দর্শক, একবারে শেষের পর্যায়ে মনে হচ্ছে চলে আসতেছে, তারপরেও গাড়িতে আসতেছে। পুরা 7 মিনিট হয়ে গেছে, তারপরেও শেষ হচ্ছে না, দেখতেই পাচ্ছেন।